আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এবার আমরা তোমাদের নিকট নিয়ে এসেছি আলুর চিপস। এটা হচ্ছে দোকানে যে পটেটো পাওয়া যায় সেটার বিকল্প। দোকানে যে প্যাকেটজাত চিপসগুলো পাওয়া হয় সেগুলোর ভিতরে কেবলমাত্র হাওয়াই থাকে, আর আমাদের এই চিপসগুলো এক মুঠ দিয়ে প্রায় অনেক কয়টা প্যাকেট হবে। তো আর 1 কেজি দিয়ে প্রায় 90 প্লাসের মতো প্যাকেট হবে। তো আমাদের এগুলো মশলা সহকারে এই চিপসগুলো তোমরা পাচ্ছ। তোমাদের যাদের প্রয়োজন আমরা ভিডিও করে রেখে দিলাম। তোমরা যারা যখন অর্ডার করতে মন চায় আমাদের কাছ থেকে অর্ডার করতে পারো। অর্ডার করলে ইনশাল্লাহ একটু বেশি পরিমাণে করার চেষ্টা করবে, ইনশাল্লাহ ডেলিভারি চার্জ সহ ফ্রি দেওয়া হবে। আর যারা পাইকারি নিয়েও ব্যবসা করতে চাও তারাও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারো। ইনশাল্লাহ আমরা সঠিক পণ্যটা তোমাদের হাতে পৌঁছিয়ে দেব। পরিশেষে বলবো, যেখান থেকে পণ্য অর্ডার করো না কেন দেখে বুঝে তারপরে পণ্য অর্ডার করবে। অযথা পণ্য অর্ডার করলে অনেক সময় আছে তোমরা ঠকে যেতে পারো, অতএব দেখে বুঝে পণ্য অর্ডার করবে।